পড়াশোনা না করেই 4 বছরের স্নাতক ডিগ্রি পাওয়া যাচ্ছে মাত্র 4 দিনে। ক্লাস পরীক্ষা কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র 50 থেকে 60 হাজার টাকা। আর যদি দর কষাকষিতে একটু পাকা হন তাহলে 20 থেকে 40 হাজার টাকা খরচাই আপনি পেতে পারেন পুরো 4 বছরের ফার্স্ট ক্লাস সার্টিফিকেট। শুধু বিশেষ কোনো পরীক্ষার সার্টিফিকেট না, বিশ্ববিদ্যালয়ের সাইনবোর্ড ঝুলিয়ে পঞ্চম থেকে শুরু করে সব ক্লাসের সার্টিফিকেট বিক্রির দোকান দিয়ে বসেছে কোনো কোনো বিশ্ববিদ্যালয়। নামধারী বিশ্ববিদ্যালয়ের নামে এমন বিশ্বমানের ধোঁকাবাজির চিত্র নিয়েই একুশের চোখের এবারের পর্ব। আপনাদের সাথে আছি আমি ইলিয়াস হোসাইন, অনুসন্ধানে সহায়তা করেছেন মনসুর সেলিম। চলুন দেখা যাক অনুসন্ধান কি বলে। রাজধানীর ফার্মগেট ওভারব্রিজের পাশের চৌরঙ্গি সুপার মার্কেট। কাপড়, জুয়েলারি, কনফেকশনারি সহ বিভিন্ন পণ্যের কেনা বেচা চলে এই মার্কেটটিতে। জামা কাপড়, কনফেকশনারি কিংবা এ ধরনের পণ্য যারা কিনতে আসেন তাদের হয়তো জানা নেই এই মার্কেটে সার্টিফিকেট বিক্রির একটি দোকানও রয়েছে। সাইনবোর্ডে যেই দোকানের নাম দারুল এহসান ইউনিভার্সিটি। ক্রেতা সেজে আমরা এমবিএ সার্টিফিকেট কিনতে চাই।
শিক্ষা প্রতিষ্ঠানে কি সার্টিফিকেট বিক্রি হয়? এটা কি মাছ বাজার?
আমাদের মতো আরো ক্রেতা এসেছেন সার্টিফিকেট কেনার জন্য।
8 পাস সার্টিফিকেট একটা লোকের জন্য, গার্মেন্টে চাকরি করবে এই জন্য।
হ্যাঁ, অনার্স মাস্টার্স পাস না, 8 পাসের জন্য।
না, আর হ্যাঁ,
এখানে কি সব ধরনের সার্টিফিকেটই ওনার মাধ্যমে পাওয়া যায় নাকি?
হ্যাঁ।
কি বলতেছে বলেন তো, 8 পাস সার্টিফিকেট দেন নাকি?
না, এটা আমি জানি না।
হ্যাঁ, কিন্তু আমরা সার্টিফিকেট কেনার কথা বললে অফিসের লোকজনের মুখ চোখ দেখে মনে হয়েছে এমন কথা তারা জীবনে এই প্রথম শুনছেন।
সরি।
সার্টিফিকেট কতদিন ধরে আপনারা বিক্রি করছেন? মানে
ওই সার্টিফিকেট বিক্রি হচ্ছে না এখানে। আপনারা ভর্তি হচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, তারপরে তো সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তাই না?
এখানে তাহলে বিক্রি হয় না, কিভাবে হয়?
না, সে স্টুডেন্ট পরীক্ষা ভর্তি হবে, ক্লাস করবে, নিয়মিত পরীক্ষা দিবে, তারপরে।
কথায় আছে সোজা আঙুলে নাকি ঘি ওঠে না, আমরাও তাই আঙুলটা একটু বাঁকা করব, দেখা যাক ঘি ওঠে কিনা। এতক্ষণ যাদের কাছে সাংবাদিকের পরিচয় দিয়ে সার্টিফিকেট কিনতে গিয়ে ফিরে আসার দৃশ্য দেখিয়েছি, তাদের কাছেই আমরা গিয়েছিলাম ক্রেতা সেজে ওই এক জিনিস কিনতে। এবার দেখা যাক তাদের কাছে সার্টিফিকেট পাওয়া যায় কিনা। সার্টিফিকেট কালকে হবে? কালকে সার্টিফিকেট? আর সময় কতদিন লাগবে? সার্টিফিকেট পাচ্ছি কয় তারিখে?
আমি 14-15 তারিখ হতে বলছি, 14 তারিখ, 14-15 তারিখ।
14 তারিখে পাচ্ছি। আজকে হচ্ছে, আজকে 11 তারিখ।
হ্যাঁ,
কিন্তু টাকা কত লাগবে? সেই দিবেন 41,000 নেবেন। আচ্ছা, 41 না আর 40, সমান সমান 40।
আপনি বলছি রোজার জন্য আমাদের অনেক মানে হ্যাঁ, তারপর আপনারা আসছেন দুইবার, দুই তিনবার আসছেন।
না না না, পুরোই সমান।
আর ওই 1000 নিয়ে বাদ দেন না। দর কষাকষি শেষে 40,000 টাকায় নির্ধারিত হয় সার্টিফিকেটের মূল্য। আমরা অগ্রিম 4,000 টাকা দিয়ে আমাদের টিমের একজনকে দিয়েই ফর্ম পূরণ করাই। এরপর সার্টিফিকেটের জন্য অপেক্ষা।
হ্যাঁ, নাই 2009 পাস করেন আপনি? আর এখানে কি ছিল আপনার? বি, তাহলে বি মাইনাস না বি? আর পয়েন্টটা কি ছিল?
তাদের দেয়া শর্ত অনুযায়ী আমাদের এর মাঝে একটি কাজ করতে হয়েছে, তা হলো ডকুমেন্ট রাখবার জন্য একটা পরীক্ষা। অবশ্য তার জন্য পড়াশোনা করতে হয়নি, কারণ খাতা, প্রশ্ন, উত্তর সবকিছুই তারা ব্যবস্থা করেছে। 4 দিনের চুক্তি হলেও দুদিন পরই সার্টিফিকেট নিতে যাবার টেলিফোন আসে দারুল ইহসান ইউনিভার্সিটি থেকে। দুদিনে এমবিএ পাশ করা সেই শিক্ষার্থীও সার্টিফিকেট নেবার জন্য হাজির। কিছুক্ষণ পর হাজির একুশে ক্যামেরা। আমাদের দেখেই তড়িঘড়ি করে ভুয়া সার্টিফিকেট লুকিয়ে ফেলার চেষ্টা করলেও শেষ রক্ষা হয়নি।
আচ্ছা দেখেন,
আরও অনেক দু নম্বরই আমাদের কাছ থেকে লুকাবার জন্য কর্তৃপক্ষের লোকজন এদিক সেদিক ছুটাছুটি করতে থাকে।
আপনি ব্ল্যাকমেল করতে এসেছেন এখানে?
না না, ব্ল্যাক
যে আপনার কেন টাকা কম
প্রবলেম হলো আপু, আপনার মনে হয় যে আমরা টাকা দিয়ে সার্টিফিকেট কিনি না, আমরা একুশে টেলিভিশনের মিডিয়া রিপোর্টার।
আচ্ছা, আমরা দেখি, আমরা
আমি বলি, হ্যাঁ
হ্যাঁ,
ইয়েটা দেখি আগে, আমরা জেনুইন কিনা সেটা আগে দেখি।
না, সে ঠিক আছে,
এটা আগে দেখবো।
নিজেদের দোষ স্বীকার না করে উল্টো আমাদেরকেই ধোঁকাবাজ মনে করে তারা। আমাদের তো জেনুইন কিনা সেটা জানার অধিকারটা তো আমাদের আছে। আপনি খালি আমাকে ওয়েবসাইটে ঢুকে সেটা ঠিক কিনা এটা আমাকে বলেন।
আপনি এখানে বসেন, আমি আপনার বলছি, বসেন।
হ্যাঁ, বলছি। কর্মচারীদের পাওয়া গেলেও ইউনিভার্সিটির মালিক ততক্ষণে পালিয়ে গেছে, যে কারণে তাকে আর পাওয়া যায়নি। মালিক পালিয়ে গেলেও শিক্ষা নিয়ে এমন ধোঁকাবাজি হয়তো বন্ধ হবে না, কারণ এসব নিয়ন্ত্রণ করবার দায়িত্ব যাদের, তাদের উদাসীনতার কারণেই দিনের পর দিন এমন প্রতারণা করছে এসব বিশ্ববিদ্যালয়ের নামধারী প্রতিষ্ঠানগুলো।